বাংলাদেশের মতো আর একটা বাংলাদেশ আমরা সমুদ্র সীমায় পেয়েছি, সেটাও ভারতের সাথে শান্তিপূর্ণভাবে আন্তর্জাতিক আদালতের রায় ভারত মেনে নিয়েছে। একুশ বছর ভারতের সাথে শত্রুতা করে আমাদের লাভ হয়নি। এই বিএনপি শত্রুতা করে ভারতের সঙ্গে শত্রুতা সৃষ্টি করে সংশয় অবিশ্বাস সৃষ্টি করেছিল, যে কারণে আমরা দুই দেশের মধ্যে সম্পর্কের উন্নতি হয়। আমাদের বক্তব্য, ভারত আমাদের বন্ধু, আমরা কারো দাসত্ব করি না, আমরা কারো দয়া চাই না। আমাদের শক্তি শেখ হাসিনার শক্তির উৎস এই দেশের মানুষ, এই দেশের জনগণ আমাদের ক্ষমতার উৎস। ভারতের কাছে আমাদের ক্ষমতা আমরা চাই না, বন্ধুত্ব চাই, কারণ এই বন্ধুত্ব আমাদের স্বার্থেই দরকার। শত্রুতা করে আমাদের ক্ষতি করেছে একুশ বছর, আমরা সেই অবস্থা আর ফিরে যেতে চাই না।